আলাইকুম। হ্যালো বন্ধুরা, বিকেলে মেয়েকে নিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে আমাদের বাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট দুজন সদস্য তাদের ডাক শুনতে পেলাম। এই তো একজন বলছে কাকি তাড়াতাড়ি আসেন, আরেকজন বলছে আম্মু তাড়াতাড়ি আসো। আমি বললাম কি হয়েছে, কেন এত তাড়া? বলতেছে আমাদের গাছে পেঁপে পেকেছে। আমি তো তাদের ডাক শুনে ভয়ই পেয়ে গেছিলাম। তারপরে আর কি দলপল নিয়ে চললাম গাছের দিকে পেঁপে পাড়ার জন্য। এদিকে দেখেন আমার মেয়েও তাদের সাথে যাওয়ার জন্য তৈরি। এই তো এই পেঁপেটা গাছের এক পাশ দিয়ে পেকেছে, আরেক পাশে কাঁচা। কিন্তু পাড়াটা তো খুবই মুশকিল, কারণ নিচে ছিল পানি। অনেক কষ্ট করে সবাই মিলে একসাথে ফাইনালি আমরা পেঁপেটাকে পারলাম। এই তো পেঁপেটা এখন আমার হাতে। পেঁপেটাকে নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। যেহেতু পেঁপে থেকে কষ বেরোচ্ছিলো তাই আমি বাচ্চাদের হাতে দেইনি। এরপরে পেঁপের কষগুলো আমি পানি দিয়ে ধুয়ে দিলাম। তারা বারবার বলতেছিল এটা আমরা কখন খাবো, এখনই খাবো। তাদেরকে আমি বললাম এটা আজকে না, আমরা এটা কালকে খাবো। তারপরে আমি একটা পেপার দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম। এখন আমি পরের দিন তারা বলতেছে পেঁপে কি এখনও পাকেনি? তারপরে আমি বললাম যে ঠিক আছে চলো আমরা যেয়ে দেখি পেঁপের কী অবস্থা। এসে দেখি পেঁপের এক পাশে পেকেছে আর এক পাশ কাঁচাই আছে। এখন তাদেরকে বলতেছিলাম যে আজকেও কি রেখে দেবো? তারা বলল আজকে আর কিছুতেই আমি রাখতে দেবো না, আজকে আমাদের খেতেই হবে এটা। তারপরে আর কি করার, ফাইনালি পেঁপে কাটার জন্য চলে গেলাম। এই তো আমি এখানে পেঁপে কাটছি আর আমার দলবলেরা সবাই বসে আছে পেঁপে খাওয়ার জন্য। আমি এখন পেঁপে কাটছি আর ওই পাশে আমার মেয়ে প্লেট নিয়ে সবার আগে হাজির। সে তো খেতে পারে না, কিন্তু তার সবার আগে ভাগটা লাগবে। এই যে দেখুন সে বসে রয়েছে প্লেট নিয়ে। তারপরে আমি আস্তে আস্তে পেঁপেটা ভালো করে ছুলে খোসাটাগুলো সব ছাড়িয়ে নিলাম। আর আমার মেয়েকে বারবার দেখতেছিলাম, সে বারবার ধরতে চাইতেছিল।
দিক দিয়ে দেখুন আমার মেয়ে প্লেট নিয়ে খেলতে বসে গেছে। সারাক্ষণই এরকমভাবে সে আমার প্রত্যেকটা কাজের ভিতরে আমার সাথে পাশে পাশে থাকে। আসলে সে আছে বলেই মনে হয় আমার ঘরটা এত আনন্দময় হয়ে আছে। দেখুন মায়াবী চোখে আমার দিকে বারবার তাকাচ্ছে আর বলতে পারতেছে না যে মা আমাকে দাও। এই তো ফাইনালি আমার পেঁপের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর আমি সবার দিকে তাকিয়ে তাকিয়ে গুনতেছিলাম যে আমরা কজন, ওই কয়টা পিস করব। এই তো ফাইনালি আমি পেঁপেটা কাটা শুরু করে দিলাম। দেখুন পেঁপের কালারটা কি সুন্দর। আসলে পেঁপেটা শক্ত শক্ত ছিল, আর আমার কাছেও শক্ত শক্ত পেঁপেই খেতে বেশি ভালো লাগে। একেবারে বেশি পেকে গেলে সেটা খেতে ভালো লাগে না। এই তো আমার পিস করা হয়ে গেছে। এখন আমি জনগণের মাঝে, মানে আমার ঘরের সদস্যদের মাঝে পেঁপেটা বিতরণ করব। আমি বললাম দাও একটু ভিডিও করে নেই, তারা বললো তাড়াতাড়ি করো, আমাদের আর দেরি হচ্ছে না।
এখন আমরা সবাই মিলে পেঁপে খাবো। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।